স্বাগত জানাচ্ছি ইন্দোনেশিয়ার বালি থেকে। ইন্দোনেশিয়ার বালি পৃথিবী বিখ্যাত একটি পর্যটন কেন্দ্র। এই ইন্দোনেশিয়ার বালিতে কিন্তু আকর্ষণীয় দুটি পর্যটন স্পট হচ্ছে গিটগিট জলপ্রপাত বা গিটগিট ফলস, আরেকটি হচ্ছে শান্তি কফি গার্ডেন। আজকে এই দুটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, কথা বলবো। তো প্রথমে চলে যাচ্ছি সেই গিটগিট ফলসে। এটি হচ্ছে অন্যতম একটি ইন্দোনেশিয়ার বালির অন্যতম একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। অত্যন্ত প্রাকৃতিক ন্যাচারাল ভাবে এটি এখন পর্যন্ত আছে এবং এটি অত্যন্ত স্বচ্ছ পানির একটি ঝর্ণা। দুটি ঝর্ণা অনেক উপর থেকে এসে একত্রে মিলিত হয়েছে। আপনারা যারা ইন্দোনেশিয়ার বালিতে যাবেন অনেক অবশ্যই আপনারা এই ঝর্ণাটি ঘুরে আসবেন। একটি অত্যন্ত আকর্ষণীয় একটি টুরিস্ট স্পট ইন্দোনেশিয়ার বালিতে। এই সেই ইন্দোনেশিয়ার বালির গিটগিট জলপ্রপাত বা গিটগিট ফলস, যেটি অত্যন্ত আকর্ষণীয় একটি টুরিস্ট ডেস্টিনেশন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে টুরিস্টরা কিন্তু ইন্দোনেশিয়ার এই বালিতে ভ্রমণ করতে আসেন, যে কারণে পৃথিবীর অন্তিম স্বর্গোদ্যান বা the last paradise on earth নামেও কিন্তু বালিকে বলা হয়। তো বালিতে ছোট বড় অনেক পর্যটন স্পট রয়েছে, তার মধ্যে হচ্ছে অন্যতম একটি পর্যটন স্পট হচ্ছে এই গিটগিট ফলস বা গিটগিট জলপ্রপাত। তো এটি অবশ্যই আপনারা ঘুরে আসবেন। এই গিটগিট জলপ্রপাতটি আসলে দুটি ভাগে বিভক্ত, উপর থেকে দুটি ভাগে বিভক্ত হয়ে পানি এসে নিচে পড়ে।
আস্তে আস্তে আস্তে, ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
শান্তি কফি গার্ডেন, যেটি বালির অন্যতম একটি টুরিস্ট ডেস্টিনেশন। এখানে কিন্তু পৃথিবী বিখ্যাত সে যে লুয়াক কফি, যেটি লুয়াক, যেটি একটি প্রাণীর আছে আর কি এক ধরনের, আমাদের এই দিকে দেশে যে বন বিড়াল বা বাঘ দশা টাইপের, তারা এই কফি বীজগুলো খেয়ে ফেলে এবং কফি বীজ খাওয়ার পরে তারা যে যে স্টল মানে খানা করে সেখান থেকে যে যে বীজ সংগ্রহ করে ধুয়ে আবার সেটি প্রক্রিয়াজাত করে যে কফি তৈরি করে, সেটাই মূলত হচ্ছে লুয়াক কফি। আপনারা দেখতে পাচ্ছেন যে কফি গার্ডেনে এই যে যেগুলো পেকে গেছে আর কি, লাল রং হয়েছে, সেগুলা তুলে এনে এখানে এই যে এইভাবে সেই আগের আমলে যেভাবে কফিকে পাউডার করা হতো আর কি, সেটা আপনার প্রসেসটা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে পৃথিবীর বিভিন্ন দেশে টুরিস্টরা আসলে তারা কিন্তু কন্টিনিউয়াস এই যে এই ধরনের আয়োজন করে থাকে। তারা বিভিন্ন ধরনের কফি এখানে রেখে দেয় এবং সেই কফিগুলা তারা কিন্তু এখানে সেই আমাদের দেশের তাওয়ার মধ্যে ভেজে আর কি সেগুলা বিভিন্ন রকম প্রক্রিয়া করে তারা এখান থেকে কফি পাউডার করে। যে আপনার কফি বীজ দেখতে পাচ্ছেন যে ভাজার পরে এই যে কি একটি কালার আসছে, এবং এটি কিন্তু গুঁড়া করে আর কি ফাঁকি করে এটার থেকে যে পাউডার যেটি হয় আর কি মূলত কফির যে যে আমরা যে যে যেটি খাই, এই যে দেখতে পাচ্ছেন। অবশ্যই বালিতে গেলে আপনারা সরাসরি এই কফি গার্ডেন আপনাদের একটি ডেস্টিনেশন হবে এবং এখানে যাবেন আপনারা। এবং এখানে কিন্তু আপনারা পৃথিবী বিখ্যাত সেই লুয়াক কফি পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন কফি মেকিং করতেছে কিভাবে, এটি একবারে ন্যাচারাল অরিজিনাল যে বাগানের যে কফি সেটি কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আপনাদেরকে প্রত্যেকটা ট্যুরিস্ট যারা যাবেন তাদেরকে তারা ফ্রি বিভিন্ন ধরনের কফি খা মানে পান করাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় এখানে পনেরো বিশ রকমের কফি কিন্তু তারা এইখানে আপনার সাজিয়ে দিবে আপনাকে টেস্ট করার জন্য। এটা সম্পূর্ণ ফ্রি এবং এটা ভালো লাগলে পরে আপনারা আপনাদের এখানে শোরুম আছে এই বাগানের, সেই শোরুম থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনারা কফি কিনতে পারবেন। কিন্তু প্রথমে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি তারা বাগান ঘুরিয়ে দেখাবে এবং তারা কফি কিভাবে প্রক্রিয়াজাত করে তারা দেখাবে। তো চলুন।